আসসালামু আলাইকুম, চলে আসলাম Roksana Sinha Cooking Vlog YouTube চ্যানেলে। দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল, একটু পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করতে করতে এখানে একটা সবজি, কি সবজি? পেঁপে। পেঁপে সবজিটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মশলাটা দিয়ে দিলাম। মশলা বলতে কি হালকা মশলা, একটু হলুদ ফাঁকি, একটু আধা চামচের অনেক কম হলুদ ফাঁকি, আধা চামচ অনেক তার থেকে আরও কম আপনার মরিচ ফাঁকি, আর একটু জিরে গুঁড়ো, সরি ধনে গুঁড়ো দিয়েছি। আর আদা রসুন বাটাও আমি সামান্য একটু আধা চামচের অনেক কমই মানে আদা রসুন দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। একটু পানি দিয়ে ভালো মতো কষানোর পর দেখেন আমি অনেকক্ষণ পানি দিয়ে এটা অনেকক্ষণ ধরে আমি এটা এভাবে করেছি, মানে যখন গলে গেছে তারপর আমি একটা ডাল কুটির সাহায্যে একটু মুখটা দিয়ে তারপর অন্য একটা কড়াইতে আর একটা ফ্রাই প্যানে আর কি আমি পেঁয়াজ আর রসুন অল্প একটু তেলের মধ্যে মানে একটু লাল লাল করে বেরেস্তার মতন করে রসুনটাকে একটু লাল লাল করে তারপর এখানে ছেড়ে দিলাম। এটা একটা নিরামিষ, পেঁপে নিরামিষ সকালে নাস্তা সাথে খাওয়ার জন্য, রুটির সাথে খাওয়ার জন্য আমি এটা করেছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম। কার কাছে কেমন লাগলো অবশ্যই। এই গরমে সবজি কী খাবে? পেঁপে, আমার হাজবেন্ড একটু অসুস্থ, ডায়াবেটিস প্লাস কিডনির একটু প্রবলেম আছে, হার্টের প্রবলেম, যার জন্য অন্য এত বেশি তৈলাক্ত জিনিস খাওয়ানো হয় না। এটা হালকা পাতলা মশলা দিয়ে আমি সবজি বলেন রান্নাবান্না ওইভাবেই করার চেষ্টা করি। তা এখন সবার লাস্টে আমি ধনে পাতা দিয়ে দিলাম, আমার রান্নাটা একটু হয়ে গেছে। হ্যাঁ, তো কার কাছে কেমন লাগলো কমেন্টস করবেন, শেয়ার করবেন, প্লিজ শেয়ার করে আমাকে জানাবেন। এই ছিল আজকের রেসিপি, এই ছিল আমার আজকে এই পেঁপে নিরামিষ। তো কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।